হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটা দারুণ জায়গায়। তোমাদের পুরো ভিডিওটা অবশ্যই দেখাবো। আমরা এই সবে ঢুকেছি, তো আমার বর গেছে গাড়ি পার্কিং করতে। তো এটা হচ্ছে কলকাতার মধ্যেই বাবুঘাটের কাছে। তো চলো তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখাই, কত সুন্দর।
দেখো, এটা হচ্ছে এর ব্যাক সাইড। আমরা ব্যাক সাইডেই ঘুরছিলাম। আর এই হোটেলটার নাম হচ্ছে ফ্লোটেল হোটেল। একটা কি বলবো, রিসর্ট আর হোটেল সব রকম মিলিয়ে। চলো ভেতরটাও দেখাই। এটা হচ্ছে ভেতরে, এটা হচ্ছে রিসেপশন। ভেতরে ঢুকে রিসেপশনে এইভাবে সব ফটো ফটো লাগা আছে। ভীষণ সুন্দর একটা জায়গা ছিল।
দেখো ভেতরে ভিউটা কত সুন্দর। এই সাইডে গঙ্গা, এই সাইডে গঙ্গা। বাপরে, রাস্তা দিয়ে নামা যাচ্ছে না, পুরো ঢাল। আস্তে ধীরে ধীরে চলো, ধীরে ধীরে চলো।
हम धीरे धीरे ही चलेंगे।
আমরা এসেছি টাটা AIT company থেকে।
उसमें आलमंड हो सकता है।
কত সুন্দর ভিউ। আসলাম, আসতেই টিফিন টিফিন দিয়ে দিয়েছে।
এদিকটা আছে হোটেল, মানে রুম আছে থাকার জন্য, অনেকে এসে এখানে স্টে করে না। এইটা হচ্ছে প্রাইভেট রুম, মানে এখানে মানে সব এসে বসে প্রাইভেট মতন, মানে এখানে না আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না, তো আমি তো বলে করে ঢুকেছি ফটো ফটো তোলার জন্য। এখানটা প্রাইভেট করা রয়েছে, আর এখান থেকে এরা দরজা খুলে এখান থেকেই বোট করে যেতে পারবে। এবার আমরা যদি পয়সা দিয়ে ওখানে যদি বোট চড়তে যেতাম তাহলে হয়তো আমাদের রুমটা ঢুকতে দিত, জানি না। যাক, আমি তো
দেখো বিকালের ভিউটা কত ভালো লাগছে। এখানে হচ্ছে প্রাইভেট বোটও আছে, এখান থেকে তোমরা কিছুক্ষণের জন্য এই বোটে করে ঘুরতেও যেতে পারবে। একদম গঙ্গার মধ্যিখানে নিয়ে যাবে, আবার ঘুরিয়ে নিয়ে চলে আসবে। গঙ্গার স্রোতটাও কত সুন্দর। সূর্যটা এবার ডুবছে, কি ভালো লাগছে ভিউটা। ভীষণ সুন্দর একটা জায়গা। আজকে সারাদিন ভীষণ মজা হলো, ভীষণ মজা করলাম। তো তোমরাও।